আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, সবসময় আমার পাশে ছিলেন, আমাকে সহযোগিতা করেছিলেন সব ক্ষেত্রে, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আজকে অ্যাকচুয়ালি এই ভিডিওটা করতেছি হচ্ছে, অনেকেই আমার উপরে অসন্তুষ্ট যে নয় টাকা পঁচাত্তর পয়সায় এই টাইমে আমি কিভাবে এই সাইলেজ সরবরাহ করলাম, অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে। তা আমি আসলে বলতে চাই যেটা, সেটা হচ্ছে খামারিরা যদি ধ্বংস হয়ে যায়, সাইলেজ আমরা বিক্রি করব কার কাছে? আগে খামারিদেরকে বাঁচিয়ে রাখতে হবে, ঠিক আছে, তারপর আমরা বেঁচে থাকবো। খামারি যদি না বাঁচে আমরা কখনোই বেঁচে থাকতে পারবো না, এটা সবার আগে খেয়াল করতে হবে। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে শত্রুতা পোষণ করতেছেন, আমার সাথে শত্রুতা আমি করে আপনাদের আসলে কোনো লাভ নাই। আমি আসলে আপনাদের শত্রু হইতে চাই না, আপনাদের বন্ধু হইতে চাই। আমরা সবাই একসাথে ব্যবসা করব, আমরা একসাথে দেশের উন্নয়নে ভূমিকা রাখবো, আমরা সবাই একসাথেই কাজ করব। আমি চাই এটা। যারা আমার পেছনে অসন্তুষ্ট বা আমার মানে এই মুহূর্তে মানে ক্ষতি করার চেষ্টা করতেছেন যারা, তাদের শুধুমাত্র আমি এতটুকু বলি, আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমি খুবই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, ঠিক আছে। আমি যখন পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসি, তখন আমি প্রথমে ন্যাশনাল আইডি নামে একটা প্রতিষ্ঠানে জিএম হিসেবে দায়িত্ব পালন করছিলাম উত্তরাতে। শুধুমাত্র ওইখানে আমি খুব ভালো ছিলাম, শুধুমাত্র ভিতরে পোকা ছিল যে ফার্মিং করব, সেই জন্যই কিন্তু এগ্রিকালচারে চলে আসা। আমি কিন্তু দুই হাজার চোদ্দো সাল থেকে খামার করি। আপনারা আমাকে ইউটিউবার হিসেবে চেনেন, কিন্তু আমি আসলে ইউটিউবার পরে হয়েছি, আগে খামারি ছিলাম। ভাই এদিক থেকে ধরেন ক্যামেরা, আমি ইউটিউবার পরে হয়েছি, আগে কিন্তু আমি খামারি ছিলাম, ঠিক আছে। এখনও আমার খামার আছে গাজীপুর টঙ্গীতে, আপনারা আসবেন দেখে যাবেন, টঙ্গীর ভিতরে আকাশ মার্কেটে। আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমাদের মধ্যবিত্তদের মধ্যে ইগোটা একটু বেশি কাজ করে সবসময়, সেজন্য আমাদেরকে কখনো ইগো হার্ট করতে হয় না, মানে মধ্যবিত্তদের কখনো ইগো হার্ট করবেন না। দেখবেন আপনি একটা জিনিস, মধ্যবিত্তরা পাশের বাড়ির ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, তার সামর্থ্য না থাকলেও সে তার বাচ্চাটাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে। এটা হচ্ছে আমাদের মধ্যবিত্তদের নেচার। আমরা যেটা এফোর্ড করতে পারি না সেটাও নিজের লেভেল প্রমাণ করার জন্য করে বসি। আমরা মধ্যবিত্ত কেমন আমি বলি, আমাদের পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত পুরোটাও যদি ব্র্যান্ডেড হয়, ঠিক আছে, কিন্তু আমাদের মেন্টালিটি সারা জীবন মিডল ক্লাসে থেকে যায়। মানে আমরা সারা জীবন ব্যবসা করে, চাকরি করে যে ক্ষুদ্র ক্ষুদ্র টাকা জমা করি, যে টাকাটা আমাদের কাছে বাজেট থাকে, বা যে যে জিনিসটা নিয়ে আমরা ভাবি যে না একটা জায়গা কিনবো, বাড়ি করবো, একটা সঞ্চয় করি আমরা, আমাদের জীবনের সঞ্চয়টা, কেউ যদি আমাদের লেভেল নিয়ে প্রশ্ন করে, মাত্র এক মিনিটে সেই সঞ্চয় উড়ে দিতে পারি নিজের লেভেল প্রমাণ করার জন্য। সেজন্য আমাদের কখনো লেভেলে হাত দিতে হয় না। আমাদের মানে আমরা মধ্যবিত্ত যারা আছি, আমরা গরিব মানুষ যারা আছি, আমাদের কখনো লেভেলে হাত দিতে হয় না, আমাদেরকে নিয়ে কখনো ইগো হার্ট করতে হয় না, ঠিক আছে? আমরা চাই হচ্ছে সহানুভূতি, আমরা চাই হচ্ছে এটাকে কি বলে সম্পৃক্ততা, আমরা মিলেমিশে কাজ করতে চাই একসাথে, ঠিক আছে? এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমি এখন যেটা এক বাক্যে বলে দিব সেটা হচ্ছে, খামারি বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। খামারিদেরকে বাঁচাইতে হবে। দেশের অনেক খামার বন্ধ হয়ে গেছে, বড় বড় খামার বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র তারা লস টানতে পারতেছে না। এদেরকে যদি লাভ করাইতে না পারি তাহলে এরা খামার বন্ধ করে দিবে, এরা যদি খামার বন্ধ করে দেয় তাহলে এই ভুট্টা গাছ নিজেরটা নিজেরই চাবাইয়া খাইতে হবে। যাই হোক, আজকে আমাদের নয় টাকা পঁচাত্তর পয়সা যে অফার ছিল সেটা শেষ দিন পাঁচ তারিখ। এটার বিস্তারিত একটা ভিডিও কিছুক্ষণ পরে আমি দিব। আর যেটা বলবো সেটা হচ্ছে আমাদের পাইপলাইনে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সবই রেডি হয়ে গেছে। আমরা খুব দ্রুত নতুন সাইলেজ অলরেডি নতুন সাইলেজ সরবরাহ করতেছি আমরা, কিন্তু সেটা খুবই স্বল্প পরিসরে। তো ইনশাল্লাহ আশা করতেছি আগামী দশ পনেরো দিনের মধ্যেই ইনশাল্লাহ আমাদের নতুন সাইলেজ আপনাদের হাতে পৌঁছে যাবে। আর যেটা পিট সাইলেজ সেটা থাকবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন থেকে khudro khamari তে সারা বছর পিট সাইলেজ থাকবে এবং সবচেয়ে কম মূল্যে সারা বছর khudro khamari আপনাদেরকে সাইলেজ সরবরাহ করবে খুবই অল্প প্রফিটে। আমি শুধুমাত্র এতটুকু বলে যেতে চাই যে আমি খামারিদের সাথে আছি, আপনারা যারা আছেন তারা আমাকে সহযোগিতা করেন, আমরা সবাই মিলে এই সেক্টরটাকে ডেভেলপ করি। খামারিদেরকে কখনোই মরতে দেওয়া যাবে না, খামারি যদি না বাঁচে আমরা বাঁচবো না। সবার প্রতি আমার রিকোয়েস্ট, আমরা কেউ কারো পিছনে না লাগি, আসেন আমরা সবাই মিলে। হয়তো কি হবে, যেখানে দশ হাজার টাকা লাভ হইতো সেখানে দুই হাজার টাকা লাভ হবে, কিন্তু মানে সুবিধাটা হবে কোথায়? একটা বছর দুইটা বছর আমাদের কষ্ট হবে, যখন এই ডিপার্টমেন্টটা দাঁড়ায় যাবে, যখন এই ইন্ডাস্ট্রিটা দাঁড়ায় যাবে, তখন আমাদের ইন্ডাস্ট্রিটা আরও বড় হবে। আমি একটা জিনিস সবসময় বলি ভাই, একশো টাকার হান্ড্রেড পার্সেন্টের চেয়েও এক লাখ টাকার ফাইভ পার্সেন্ট অনেক বেশি। আমাদেরকে মার্কেটটা বড় করতে হবে, তাহলে আমাদের অল্প প্রফিটেও আমাদের অনেক মুনাফা হবে, ঠিক আছে? আমার উপর কেউ রাগ করবেন না, আমি একজন মিডল ক্লাস লোক, আমি এইভাবেই থাকতে চাই, আমি চাষা বসা লোক। আমি আসলে কারো, যেমন আপনি খেয়াল করলে দেখবেন, আপনারা সবাই খেয়াল করলে দেখবেন দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ফেসবুকে পাঁচটাও সেল পোস্ট নাই। দুই হাজার চব্বিশ সালে দেখেন আমি আমার ফেসবুকে পাঁচটাও সেল পোস্ট নাই। আমি আমার মতো নীরবে কাজ করতেছি ভাই। আপনারা কেউ বলতেই পারবেন না যে আজিম মেহেদির সাইলেজ কোথায় উৎপাদন হয় আর আজিম মেহেদি কার কাছে বিক্রি করে। আমি আমার মতো ধীরে ধীরে আগাইতেছি, ঠিক আছে? অনেকে বলে আজিম মেহেদির কোনো উৎপাদনই নাই, সেগুলো দালাল, একজনের কাছ থেকে কিনা আরেকজনের কাছে বিক্রি করে। আমি এটা নিয়েও কারোর সাথে কখনো চ্যালেঞ্জে যাই নাই, ঠিক আছে? আপনারা যার যা মনে করেন করেন না, কিন্তু আমি খামারের সাথে থাকতে চাই। আপনারা যারা আমাকে সহযোগিতা করতে চান আপনারা আমার সাথে আসেন, আমরা একসাথে এই ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করি। এই খামারি ইন্ডাস্ট্রিটা যদি ডেভেলপ না হয় আমরা সাইলেজ ইন্ডাস্ট্রি টিকাইতে পারবো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার উপর কেউ মনে কষ্ট রাখবেন না। আসসালামু আলাইকুম।